তীব্র শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের দিশেহারা এলাকাবাসী। ভেঙে পড়েছে বহু ঘর, বাড়ি ও বিল্ডিং। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে বহু মানুষ। শুরু হয়েছে জোর কদমে উদ্ধার কাজ। তবে আফগানিস্তানে ভয়াবহ এই ভূমিকম্পের ফলে কতজনের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত, কতজন আহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বন্যার বিপর্যয় শেষ হতে না হতেই এবার ভয়াবহ ভূমিকম্প। মাঝরাতে ছয় দশমিক তিন মাত্রার তীব্র কম্পন এবং তারপরেই কয়েকটি আফটারশকে কেঁপে উঠল পূর্ব আফগানিস্তান। মুহূর্তেই ধুলোয় মিশে গেল একটা বিশাল এলাকা। মুহূর্তেই ধুলোয় মিশে গেল বিশাল এলাকা। সকাল হতে না হতেই কুনার এবং নানগরহার প্রদেশের চিত্রটা বদলে গেল। চারিদিকে শুধুই ধ্বংস আর স্বজন হারানোর কান্না। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ শুরু করতে কিছুটা দেরি হয়, তাই স্থানীয় মানুষরাই ভোর থেকে কোমর বেঁধে নেমে পড়েন উদ্ধার কাজে। কোথাও খালি হাতে মাটি ও পাথরের স্তূপ সরিয়ে প্রিয়জনকে খুঁজে বের করার মরিয়া চেষ্টা, আবার কোথাও যন্ত্রণায় কাতরাতে থাকা আহতকে স্ট্রেচারে তুলে ছুটতে দেখা গেল হেলিকপ্টারের দিকে। সোমবার শেষ পাওয়া খবর অনুযায়ী এই ভয়াবহ বিপর্যয়ে প্রাণ হারিয়েছেন আট শতাধিক মানুষ, আহত হয়েছেন আরও প্রায় আড়াই হাজার। এখনও পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছে বহু মানুষ, তাই হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন বিপর্যয়ের পর পড়শি দেশকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছে ভারত। জানা গেছে, শনিবার রাত এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে পূর্ব আফগানিস্তানে এই ভূমিকম্প আঘাত হানে। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, এর কেন্দ্রস্থল ছিল নানগরহার প্রদেশের জালালাবাদ শহর থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে। ভূপৃষ্ঠের মাত্র আট কিলোমিটার নিচে কম্পনের উৎস হওয়ায় ক্ষতির পরিমাণ বেড়েছে কয়েক গুণ। নটি আফটারশক পরিস্থিতি আরও জটিল করে তোলে। জালালাবাদের খুব কাছেই পাকিস্তান, সেখানেও কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে।